শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ হলো একুশ নভেম্বর শুক্রবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, প্রতিবাদের মুখে বহির্রাজ্যের ভোটার নিয়ে স্পষ্টীকরণ নির্বাচন দফতরের, এসআরের নামে ভোট চুরির কৌশল রচনা, অভিযোগ বিরোধীর। ধনীদের সংরক্ষণ থেকে তাদের বাদ দেওয়া হোক, প্রধান বিচারপতির মন্তব্যে নতুন বিতর্ক। শিলচর আশ্রম রোডে ড্রেন নির্মাণের কাজ হচ্ছে নিম্নমানের, বিভাগীয় কর্তৃপক্ষকে নালিশ অভিজিতের। ভেঞ্চার শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত অশিক্ষক কর্মচারীদের চাকরি নিয়মিতকরণের দাবি জানালো সারা আসাম অশিক্ষক কর্মচারী সংস্থা। অশিক্ষক কর্মচারীদের দিসপুর চলো পঁচিশ নভেম্বর। জীবনগ্রাম ভুবনডহর সড়ক জরুরি পরিদর্শন বিধায়কের, ব্যক্তিগত তহবিল থেকে সংস্কারের ঘোষণা বিধায়ক নিহার রঞ্জন দাসের। করিমগঞ্জ আইন কলেজে পাঁচ লক্ষ টাকা অনুদান দেওয়ার ঘোষণা বিধায়ক কমলাক্ষের। জামিরা স্বাস্থ্যকেন্দ্রের অসম্পূর্ণ কাজ দ্রুত শেষ করার দাবিতে স্মারকপত্র। কংগ্রেস টিকিট না পেলেও দলের হয়ে কাজ করার অঙ্গীকার আইনজীবী আব্দুস সবুর তাপাদারের। আমাদের কি বারবার আনুগত্য প্রমাণ করতে হবে, কাশ্মীরিদের হেনস্থার অভিযোগে সরব ওমর আবদুল্লাহ। এবং সর্বশেষ খবরটি হল, শিলচর মালুগ্রামে অবৈধ সুদখুর সুমননাথ গ্রেফতার। এবারে শুনুন বিস্তারিত খবর। বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে ভোটার তালিকার বিশেষ সংশোধনী অর্থাৎ এসআর এর সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। নিয়মমাফিক ভোটার তালিকার এই সংশোধনীতে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক অনুরাগ গোয়েলের এক বিতর্কিত মন্তব্যে রাজ্য জুড়ে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। বিভিন্ন দল ও সংগঠনের তীব্র প্রতিক্রিয়ার মধ্যে এ নিয়ে স্পষ্টীকরণ দিলেন রাজ্য নির্বাচন আধিকারিক। তিনি বলেছেন, বহির্রাজ্যের কেউ দীর্ঘকালের জন্য বসবাস করার অভিপ্রায় নিয়ে এলে সেই মানুষটি ফর্ম আট পূরণ করে আসামের ভোট কেন্দ্রে নাম স্থানান্তর করার জন্য আবেদন করতে পারেন। গত মঙ্গলবার রাজ্যে ভোটার তালিকার এস আর প্রক্রিয়া ঘোষণা করে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক অনুরাগ গোয়েল বলেছিলেন, নির্বাচনের মনোনয়ন দাখিলের দুদিন আগেও যদি বহির্রাজ্য থেকে কোনো ব্যক্তি আসামে কর্মসূত্রে এসে ভাড়া করে বাস করেন, তিনিও আট নম্বর ফর্ম পূরণের মাধ্যমে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। মুখ্য নির্বাচন আধিকারিকের এই মন্তব্যের পর রাজ্যে প্রতিবাদের ঝড় উঠে। এরপরই রাজ্য নির্বাচন আধিকারিকের পক্ষে স্পষ্টীকরণ দেওয়া হয়। স্পষ্টীকরণে বলা হয়েছে, দীর্ঘকালের জন্য বসবাস করার অভিপ্রায় নিয়ে আসামে আসা ব্যক্তি অন্য রাজ্যে ভোটার তালিকায় নাম থাকলে ফর্ম আট পূরণ করে আসামের ভোট কেন্দ্রে নাম স্থানান্তর করার জন্য আবেদন করতে পারেন। নির্দিষ্ট নিয়ম অনুসারে আবেদন পরীক্ষা করে নির্বাচন কমিশন সিদ্ধান্ত গ্রহণ করবে। এছাড়াও উচ্ছেদ বা অন্য কারণে যেসব ব্যক্তি বাসস্থান পরিবর্তন করেছেন তারাও ফর্ম আট পূরণের মাধ্যমে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার আবেদন করতে পারবেন। এক্ষেত্রে নাম কর্তনের অহেতুক আশঙ্কার কারণ নেই বলে দাবি করা হয়েছে। নির্বাচন আধিকারিকের এই স্পষ্টীকরণের পরও ভোটার তালিকার এস আর নিয়ে শাসক বিরোধীর প্রতিক্রিয়া অব্যাহত। ভোটের আগে এস আর প্রক্রিয়াকে শাসক পক্ষ সমর্থন করলেও বিরোধীরা তার তীব্র প্রতিবাদ জানিয়েছে। বিরোধীদের মতে ভোটার তালিকার এস আর বিজেপির ভোট চুরির কৌশল, কোনো অবস্থায় বহির্রাজ্যের ভোটারের নাম আসামে অন্তর্ভুক্ত করতে দেওয়া হবে না। এস আর প্রক্রিয়ার তীব্র বিরোধিতা করে আসুর সভাপতি উৎপল শর্মা বলেন, নির্বাচনের আগে বহির্রাজ্যের কোনো ব্যক্তির নাম ভোটার তালিকায় তোলা যাবে না। কর্মসূত্রে আসামে বাস করা বহির্রাজ্যের লোকের নাম যে তার নিজের রাজ্যে কর্তন হবে, এর নিশ্চয়তাকে নির্বাচন কমিশন দিতে পারবে। বহির্রাজ্যের ভোটারকে আসামের ভাগ্য নিয়ন্ত্রক হতে দেওয়া হবে না। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিককে আসামের বিষয়ে মন্তব্য করার ক্ষেত্রে সংবেদনশীল হওয়ার আহ্বান জানান আসু নেতা। বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া এসআরের মাধ্যমে বহির্রাজ্যের ভোটারের নাম অন্তর্ভুক্ত করা প্রসঙ্গে বলেন, কেউ বিহার উত্তরপ্রদেশে নিজের নাম কর্তন করে আসামের ভোটার তালিকায় তুলবে, এ ধরনের ফালতু কাজের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ হওয়া দরকার। বিহারে ফুটপাতের বাসিন্দাদের শূন্য গৃহ নম্বর দিয়ে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার ফালতু যুক্তি নির্বাচন কমিশনের পক্ষে তুলে ধরা হয়েছিল বলে উল্লেখ করেন তিনি। আসামের জনগণের প্রতি আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, কংগ্রেসকে ভোট না দিয়ে আঞ্চলিক দলকে ভোট দিন আপত্তি নেই, কিন্তু আসামের স্বার্থে এসআরের বিরুদ্ধে রাজপথে নামুন সবাই। পরবর্তী খবর, সংরক্ষণ নিয়ে ফের বিতর্কের কেন্দ্রবিন্দুতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাবাই। এক অনুষ্ঠানে তিনি বলেন, তফসিলি জাতির মধ্যে যারা অবস্থাপন্ন তাদের সংরক্ষণের সুবিধা থেকে বাদ দেওয়া উচিত। তার যুক্তি, একজন আইএএস আধিকারিকের সন্তান যে সুযোগ পান তার তুলনায় সাধারণ কৃষকের সন্তান অনেক কম সুযোগ পান। বি আর গাবাই আরও উল্লেখ করেন, গত কয়েক বছরে সমতা ও নারীর ক্ষমতায়ন নিয়ে ইতিবাচক পরিবর্তন এসেছে, বৈষম্যের বিরুদ্ধে তীব্র সমালোচনা হয়েছে। তবে সংরক্ষণের প্রকৃত উদ্দেশ্য পূরণ করতে হলে সমাজের দুর্বল অংশকে অগ্রাধিকার দিতে হবে। প্রসঙ্গত, দুই হাজার চব্বিশ সালেও একই ইস্যুতে গাবাইয়ের মন্তব্যের তীব্র বিতর্ক হয়েছিল। সেই সময় তিনি বলেছিলেন, রাজ্যগুলির উচিত এমন ব্যবস্থা তৈরি করা যাতে তফসিলি জাতি ও উপজাতিদের মধ্যে ধনীবর্গকে আলাদা করে সংরক্ষণের সুবিধা থেকে বাদ দেওয়া যায়। তার মতে এভাবেই প্রকৃত সাম্য প্রতিষ্ঠা সম্ভব। অন্যদিকে কেন্দ্রীয় মন্ত্রিসভা স্পষ্ট জানিয়েছে, সংবিধানের রচয়িতা ডক্টর বি আর আম্বেদকরের কাঠামোয় ধনীবর্গ বাদ দেওয়ার কোনো বিধান নেই। দুই হাজার চব্বিশ সালের মন্ত্রিসভার বৈঠকের পর কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, সাংবিধানিক নির্দেশ অনুযায়ী এসসি ও এসটিদের জন্য সংরক্ষণ বাস্তবায়ন করাই সরকারের দায়িত্ব। পরবর্তী খবর, ভেঞ্চার শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত অশিক্ষক কর্মচারীদের চাকরি নিয়মিতকরণের দাবি জানালো সারা আসাম অশিক্ষক কর্মচারী সংস্থা। অশিক্ষক কর্মচারীদের ফিক্সড পে হিসেবে তিন হাজার দুইশো ছিয়াশি টাকা প্রদানের সরকারি সিদ্ধান্তের বিরোধিতা করেছে তারা। অশিক্ষক কর্মচারীদের রাজ্য সরকারের কর্মীর মতো বেতন প্রদান করতে হবে বলে সাংবাদিক সম্মেলনে হুঁশিয়ারি দেয় সংস্থা। এ সম্পর্কে সংস্থার এক সদস্য বলেন, আসাম বিধানসভার আসন্ন শীতকালীন অধিবেশনে অশিক্ষক কর্মচারীদের চাকরি নিয়মিতকরণ নিয়ে আলোচনা হোক, এমনটা না হলে বৃহত্তর আন্দোলনে নামারও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বিধানসভার অধিবেশন চলার সময়ে দিসপুর চলো অভিযানের ডাক দেওয়া হয়েছে। এ সম্পর্কে সংস্থার সদস্যরা বলেন, আমরা জানি প্রশাসন আমাদের বাধা দেওয়ার চেষ্টা করবে, কিন্তু পুলিশি অ্যাকশনের তোয়াক্কা না করে আমরা পঁচিশ নভেম্বর দিসপুর যাব। পরবর্তী খবর, শিলচর মালুগ্রামে অবৈধ সুদখোর সুমননাথ গ্রেফতার। মালুগ্রামে অবৈধ সুদে টাকা ধার দিয়ে সাধারণ মানুষকে জিম্মি করে রাখার অভিযোগ বহুদিনের। অবশেষে সেই মানি শার্ক সুমননাথকে গ্রেফতার করেছে মালুগ্রাম আউটপোস্ট পুলিশ। এক ভুক্তভোগী পরিবারের লিখিত অভিযোগের ভিত্তিতেই বৃহস্পতিবার তাকে আটক করে আদালতে তোলা হয়। স্থানীয়দের অভিযোগ, সুমননাথ বহুদিন ধরেই বৈধ লাইসেন্স ছাড়া অত্যাধিক সুদের ফাঁদ পেতে আর্থিক সংকটে থাকা মানুষদের শোষণ করে আসছিলেন। টাকা ধার দেওয়ার সঙ্গে সঙ্গে শুরু হতো তার চাঁদাবাজির রাজত্ব, হুমকি, ভয়ভীতি, এমনকি প্রতিদিনের মানসিক নিপীড়ন। অভিযোগে জানা গেছে, দুই হাজার উনিশ সালে এক অসহায় পরিবার আর্থিক সমস্যায় পড়লে সুমননাথ এক লক্ষ টাকা ধার দেয় পাঁচ শতাংশ মাসিক সুদে, যা নিজেরাই বেআইনি। শুধু তাই নয়, তিনি চাপ সৃষ্টি করে পরিবারটির এটিএম কার্ড পিন, সই করা ব্ল্যাঙ্ক চেক এবং সাদা কাগজ নিজের কাছে রেখে দেন, যা বেসরকারি সুদখোরদের কুখ্যাত কৌশল। পরিবারটি পাঁচ বছরে প্রায় পাঁচ লক্ষ টাকা পরিশোধ করে মুক্তি পাননি। সুমননাথের দাবি, এখনও টাকা বাকি। অভিযোগ অনুযায়ী তিনি নিয়মিত ভয় দেখাতেন, বলতেন আমার পিছনে পুলিশের সাপোর্ট আছে, বেশি কথা বললে মেয়েকে তুলে নেব। এমন ভয়াবহ হুমকি শুনে পরিবারটি আতঙ্কে দিন কাটাত। ভুক্তভোগীদের দেওয়া সই করা চেকের অপব্যবহারও করেছেন অভিযুক্ত। অভিযোগ উঠছে, সেই ব্ল্যাঙ্ক চেক ব্যবহার করে তিনি একটি মিথ্যা চেক বাউন্স মামলা করেন এবং সেই মামলার ভয় দেখিয়ে পরিবারটির কাছ থেকে আরও এক লক্ষ আশি হাজার টাকা আদায় করেন। প্রতিবেদন অনুযায়ী তার বিরুদ্ধে আদালতে চলমান আরও কয়েকটি বিতর্কিত চেক বাউন্স মামলা রয়েছে, যেগুলোর শিকারও মূলত সাধারণ মানুষ। ভুক্তভোগী পরিবার দাবি করেছে, সুমননাথের মোবাইল ফোন ও ল্যাপটপ খুললেই তার বৃহৎ অবৈধ মানি লেনদেন চক্রের পর্দা ফাঁস হবে। পুলিশ ইতিমধ্যেই তার জব্দ করা ফোন ও ল্যাপটপ ফরেনসিক পরীক্ষায় পাঠিয়েছে।
পরবর্তী খবর, আগামী বিধানসভা নির্বাচনে দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রে কংগ্রেস মনোনয়ন না পেলেও দলের হয়ে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করলেন অন্যতম টিকিট প্রত্যাশী তথা আইনজীবী আব্দুস সবুর তাপাদার। নিলামবাজারে আয়োজিত এক জনজাগরণ সভায় বক্তব্য রাখছিলেন তিনি। বিশিষ্ট ব্যবসায়ী এনামুদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় দক্ষিণ করিমগঞ্জে কংগ্রেস টিকিটের অন্যতম দাবিদার আইনজীবী আব্দুস সবুর তাপাদার বিজেপি সরকারের অপশাসন ও বৈষম্যমূলক আচরণের সঠিক প্রতিবাদ করতে একজন শিক্ষিত প্রতিনিধি নির্বাচনের প্রয়োজন রয়েছে বলে দাবি করেন। দক্ষিণ করিমগঞ্জে শিক্ষিত প্রার্থীদের স্থান নেই বলে জনগণের নানা প্রশ্নের বিষয়ে তাপাদার বলেন, এর আগেও দক্ষিণ করিমগঞ্জ থেকে উচ্চশিক্ষায় শিক্ষিত আব্দুল মুনিম, প্রফুল্লচন্দ্র রায়, আব্দুল হামিদ, সুদর্শন দাস, আব্দুল মুক্তাদির চৌধুরীর মতো নেতারা বিধায়ক নির্বাচিত হয়েছিলেন। তাই এই কেন্দ্র থেকে শিক্ষিত প্রার্থীদের সম্ভাবনাকে কোনো মতে উড়িয়ে দেওয়া যায় না। সভায় বর্তমান দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদের নানা দুর্নীতির প্রসঙ্গ নিয়ে অন্যান্য বক্তারা জোর তুললেও কংগ্রেস টিকিটের দাবিদার এ এস তাপাদার বিধায়ক সিদ্দিক আহমেদের বিরুদ্ধে একটি বাক্য বলেননি। কৌশলে প্রসঙ্গটি এড়িয়ে গিয়ে বিজেপি সরকারের বিরুদ্ধে কামান দাগেন তিনি। সভা শেষে আইনজীবী আব্দুস সবুর তাপাদার সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে কংগ্রেসে বিভিন্ন লবির প্রসঙ্গে বলেন, কোনো লবিবাজির স্থান কংগ্রেসে নেই। টিকিটের দাবি জানানো অন্যান্যরা এভাবে জনজাগরণ সভা সমিতি করলে আখেরে কংগ্রেসই লাভবান হবে। পরবর্তী খবর, জনগণের স্বাস্থ্যসেবা উন্নয়নের স্বার্থে নবনির্মিত জামিরা স্টেট ডিসপেন্সারির কার্যকারিতা ও নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। সরেজমিন পরিদর্শনে দেখা গেছে, ভবনটি হস্তান্তরিত হলেও বেশ কিছু অসম্পূর্ণ নাগরিক কাজ এবং যন্ত্রপাতির ঘাটতি রয়ে গেছে। এই বিষয়গুলো দ্রুত সমাধানের জন্য হাইলাকান্দি জেলা পরিষদ সভানেত্রীর প্রতিনিধি ফিরোজ খান চৌধুরী স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালককে লিখিতভাবে আবেদন রেখেছেন। এর প্রতিলিপি দেওয়া হয়েছে বিভাগীয় ডিরেক্টরকে। তাছাড়া জেলা কমিশনার অভিষেক জৈনের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করেছেন কংগ্রেস নেতা ফিরোজ খান চৌধুরী। জেলা কমিশনার এ ব্যাপারে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে বলে তাকে আশ্বস্ত করেছেন। এ নিয়ে ফিরোজ খান চৌধুরী বলেন, জনগণের স্বাস্থ্যসেবার মানোন্নয়নে অঙ্গীকারবদ্ধ থাকবে হাইলাকান্দি জেলা পরিষদ। পরবর্তী খবর, শ্রীভূমির করিমগঞ্জ আইন মহাবিদ্যালয়ে জাঁকজমকপূর্ণ পরিবেশে নবীকরণ উৎসব পালন করা হয়। প্রদীপ প্রজ্বলন ও গণেশ বন্দনার মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ নবীন ছাত্রছাত্রীদের লক্ষ্য নির্দিষ্ট হয়ে এগিয়ে যাওয়ার পরামর্শ দেন।
তিনি বলেন, জীবনে লক্ষ্য স্থির রাখলে সাফল্য অর্জন করা সম্ভব। পাশাপাশি তিনি ছাত্রছাত্রীদের আইন শিক্ষার মাধ্যমে সমাজের কল্যাণে ভূমিকা রাখার আহ্বান জানান। কলেজের পরিকাঠামোগত উন্নয়নের জন্য বিধায়ক তহবিল থেকে পাঁচ লক্ষ টাকা অনুদান দেওয়ার ঘোষণা করেন তিনি। অনুষ্ঠানে কলেজের অধ্যক্ষ ডক্টর সুপ্রিয় চৌধুরী তার বক্তব্যে বলেন, কলেজের উন্নয়নে বিধায়ক নীরবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছেন। এজন্য কলেজ পরিবারের পক্ষ থেকে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। পরবর্তী খবর, ব্যক্তিগত তহবিল থেকে সংস্কারের ঘোষণা বিধায়ক নিহার দাসের। জীবনগ্রাম ভুবনডহর সড়ক জরুরি পরিদর্শন। দোলাই বিধানসভা কেন্দ্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ জীবনগ্রাম ভুবনডহর সংযোগ রাস্তাটি দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়ে রয়েছে। এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে রোগী ও শিক্ষার্থীদের যাতায়াত মারাত্মকভাবে ব্যাহত হচ্ছিল এই রাস্তায়। বহুদিন ধরে রাস্তাটির জরুরি সংস্কারের দাবি জানানো হলেও কাজ শুরু হয়নি। অবশেষে সমস্যার গুরুত্ব অনুধাবন করে সরজমিন পরিদর্শনে যান দোলাই বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিহার রঞ্জন দাস। এদিন এলাকাবাসীর সঙ্গে কথা বলে তাদের দুঃখ দুর্দশার কথা শুনেন বিধায়ক। পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে তিনি তাৎক্ষণিকভাবে ব্যক্তিগত তহবিল থেকে জরুরি মেরামত কাজের জন্য অর্থ বরাদ্দের কথা ঘোষণা করেন। বিধায়কের এই পদক্ষেপে এলাকাবাসীর মধ্যে স্বস্তির হাওয়া বইতে শুরু করেছে। বিধায়ক নিহার রঞ্জন দাস জানান, দোলাইয়ের সার্বিক উন্নয়নই আমার প্রধান লক্ষ্য। মানুষের দাবিকে অগ্রাধিকারে রেখে এলাকাভিত্তিক উন্নয়ন প্রকল্প বাস্তবায়িত করা হচ্ছে। জীবনগ্রাম ভুবনডহর রাস্তাটির সমস্যা বহুদিনের, খুব শীঘ্রই এর পূর্ণাঙ্গ সংস্কার কাজ শুরু হবে। বিভাগীয় আধিকারিকদের সঙ্গে ইতিমধ্যেই আলোচনা সম্পন্ন হয়েছে। তিনি আরও বলেন, উপনির্বাচনে জয়ী হওয়ার পর থেকেই দোলাইয়ের উন্নয়ন যাত্রাকে এগিয়ে নিতে একের পর এক উদ্যোগ নিচ্ছেন তিনি। রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ সহ প্রতিটি সমস্যার সমাধানে প্রশাসনিক স্তরে নজরদারি অব্যাহত রয়েছে। পরবর্তী খবর, আমাদের কি বারবার আনুগত্য প্রমাণ করতে হবে? কাশ্মীরিদের হেনস্থার অভিযোগে সরব ওমর আবদুল্লাহ। দিল্লির লালকেল্লার কাছে বিস্ফোরণের এক সপ্তাহের বেশি সময় পেরোতেই আবারও উদ্বেগ প্রকাশ করলেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। তার অভিযোগ, ওই ঘটনার সঙ্গে কাশ্মীরি কয়েকজনের নাম জোড়া নয়, সমগ্র জনগোষ্ঠীকেই সন্দেহের দৃষ্টিতে দেখা হচ্ছে। দেশের বিভিন্ন প্রান্তে কাশ্মীরি ছাত্রছাত্রীদের উপর হেনস্থা বৃদ্ধি পেয়েছে বলেও অভিযোগ তুলেছে কাশ্মীরি স্টুডেন্টস অ্যাসোসিয়েশন। তারা সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে বৈষম্যমূলক আচরণ বন্ধের আবেদন জানিয়েছে। কুলগামে এক অনুষ্ঠানে ওমর আবদুল্লাহ বলেন, মুষ্টিমেয় কয়েকজনের অপরাধে আমাদের সবাইকে দোষী বানানোর চেষ্টা চলছে। এখন এমন অবস্থা যে দিল্লিতে কাশ্মীরি নম্বর প্লেটের গাড়ি নিয়ে বেরোতে ভয় লাগে। তার দাবি, পরিস্থিতির জেরে অভিভাবকরা আর অন্য রাজ্যের সন্তানদের পাঠাতে চাইছেন না।
উল্লেখ্য, দিল্লি বিস্ফোরণের ঘটনায় পুলওয়ামার চিকিৎসক উমর নবী, মুজাম্মিল শাকিল ও শাহিন শাহিদের নাম উঠে এসেছে। ইন্টারপোলের কাছে রেড কর্নার নোটিশ দেওয়া হয়েছে আরেক পুলওয়ামা বাসিন্দা মুজফ্ফরের জন্য। উমর বলেন, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি এবং সন্ত্রাসের বিরুদ্ধে, তবুও ছাত্রদের অপরাধীর মতো আচরণ সহ্য করতে হচ্ছে। তার দাবি, বারবার পরিচয়পত্র দেখাতে বাধ্য করা, হেনস্থা এবং সন্দেহের দৃষ্টিতে দেখা, এইসব মিলিয়ে অনেকের পড়াশোনা কার্যত থমকে গেছে। অথচ কাশ্মীরিরা শিক্ষা, স্বাস্থ্য, গবেষণা সহ নানা ক্ষেত্রে দেশকে অবদান দিয়ে এসেছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।